শেখ শাহজাহানকে বারাসাত আদালতে নিয়ে আসা হলো। এসসি এসটি মামলায় অভিযোগের ভিত্তিতে আজ বারাসাত আদালতে প্রোডাকশন করা হয় শেখ শাহজাহানকে। ক্ষমতায় থাকাকালীন SheikhShahjahan অনেকের জমি জোর করে লুট করে নিয়েছে। সেই সময় এক ব্যক্তিকে অকথ্য ভাষায় গালাগালি করেছিল জাত তুলে। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা গ্রেপ্তার হওয়ার পর শেখ শাহজাহানের বিরুদ্ধে সেই ব্যক্তি মামলা করে। তার ভিত্তিতে আজ বারাসাত আদালতে তোলা হয়। শুনানি হলেও এখনও অর্ডার রিজার্ভে আছে।
শাহজাহানকে বাসার আদালতে আনা হয়েছে কেন?
ওর একটা এসসি এসটির মামলা ছিল এবং প্রায় বছরখানেক হলো তো প্রোডাকশান হচ্ছে, প্রোডাকশান হয়নি। আজকে সেই কেসে প্রোডাকশান হয়েছে, প্রোডাকশান ডিফেন্স তার বেল অ্যাপ্লিকেশন করেছে, সে বেলটা আফটার হিয়ারিং ওটা রিজার্ভে রেখেছে। এই পজিশন।
জমি সংক্রান্ত কোনো বিবাদ?
জমি সংক্রান্ত একজন এসসি এসটি সম্প্রদায়ভুক্ত, তাদের জমি কে বা কারা দখল করেছে তাকে এখানে ট্যাগ করেছে এই কেসে, সেই জন্য ওকে নিয়ে এসছে।